স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআইতে কর্মখালি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংক। কারা করতে পারবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা, আসুন জেনে নেওয়া যাক আবেদন পদ্ধতি। এসবিআই এর তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী মার্কেটিং বিভাগে করা হবে নিয়োগ। পদটির নাম Head of Corporate Communication and Marketing। এতে চাকরি পাবেন একজন, চুক্তির ভিত্তিতে তাকে নিয়োগ করবে state bank of India. U G C বা এআইসিটিই স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক উত্তীর্ণরা এই পদের জন্য করতে পারবেন আবেদন, তবে থাকতে হবে মার্কেটিং এবং কমিউনিকেশন বিষয়ের জ্ঞান। ব্যাংকিং, ই কমার্স, ফিনটেক সংস্থার ব্যবসা কিভাবে বাড়াতে হয় সে ব্যাপারে জানা না থাকলে এতে আবেদন করতে পারবেন না। Head of Corporate Communication and Marketing পদে সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করা যাবে। যোগ্য প্রার্থীদের জন্য বয়সসীমা তিন বছর পর্যন্ত বাড়াতে পারে ব্যাংক। আবেদনের সময় বয়সের প্রমাণপত্র দেখাতে হবে। এই পদে মুম্বাইয়ের কর্পোরেট সেন্টারে করতে হবে কাজ। প্রাথমিকভাবে এসবিআই কর্তৃপক্ষ তিন বছরের জন্য করবে চুক্তি, পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে তা আরও এক বছর বাড়ানো হতে পারে। আবেদনকারীর ক্যাটাগরির ওপর ফির ক্ষেত্রে রয়েছে তারতম্য। অসংরক্ষিত এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীভুক্তদের ফি বাবদ দিতে হবে সাড়ে সাতশো টাকা। অন্যদিকে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং বিশেষভাবে সক্ষম প্রার্থীদের কোনো ফি দিতে হবে না। এই পোস্টে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে কোনো লিখিত পরীক্ষার মাধ্যমে নয়, বরং ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউয়ের তারিখ এবং সময় এখনও ঘোষণা করেনি এই রাষ্ট্রায়ত্ত ব্যাংক, তবে তা লোকসভা ভোটের পর হবে এমনটাই মনে করা হচ্ছে। এই পদে আবেদনের জন্য প্রথমে আগ্রহী প্রার্থীকে স্টেট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সেখানেই মিলবে মূল বিজ্ঞপ্তি, যা ভালোভাবে দেখে নিতে হবে। এরপর নির্দেশিকা অনুযায়ী প্রার্থীকে যাবতীয় নথি সহ করতে হবে আবেদন। প্রার্থী সংশ্লিষ্ট নথি না পাঠালে আবেদনপত্র বাতিল হতে পারে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ হল নয়ই এপ্রিল। তারপর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে আর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, এমনটাই জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআইতে কর্মখালি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংক। কারা করতে পারবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা, আসুন জেনে নেওয়া যাক আবেদন পদ্ধতি। এসবিআই এর তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী মার্কেটিং বিভাগে করা হবে নিয়োগ। পদটির নাম Head of Corporate Communication and Marketing। এতে চাকরি পাবেন একজন, চুক্তির ভিত্তিতে তাকে নিয়োগ করবে state bank of India. U G C বা এআইসিটিই স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক উত্তীর্ণরা এই পদের জন্য করতে পারবেন আবেদন, তবে থাকতে হবে মার্কেটিং এবং কমিউনিকেশন বিষয়ের জ্ঞান। ব্যাংকিং, ই কমার্স, ফিনটেক সংস্থার ব্যবসা কিভাবে বাড়াতে হয় সে ব্যাপারে জানা না থাকলে এতে আবেদন করতে পারবেন না। Head of Corporate Communication and Marketing পদে সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করা যাবে। যোগ্য প্রার্থীদের জন্য বয়সসীমা তিন বছর পর্যন্ত বাড়াতে পারে ব্যাংক। আবেদনের সময় বয়সের প্রমাণপত্র দেখাতে হবে। এই পদে মুম্বাইয়ের কর্পোরেট সেন্টারে করতে হবে কাজ। প্রাথমিকভাবে এসবিআই কর্তৃপক্ষ তিন বছরের জন্য করবে চুক্তি।